লল ভাই, এটা তো দিয়ে গুলিস্তানের হিপহপ, এ আবার আমার সাথে কি collection versus করব?
চকচক করলেই যেমন সোনা হয় না, তেমন গুলিস্তানের হিপহপ পড়লেই ফকিন্নি হয় না।
ভাই গোল্ডেন হিপহপ। গাইস আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো। আর হ্যাঁ গাইস, তোমরা লং ভিডিও আমার সবাই দেখো, কিন্তু কেউই সাবস্ক্রাইব করো না ভাই, প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। আমাদের কিন্তু 2 মিলিয়ন করতে হবে, তোমাদের অনেক অনেক ভালোবাসার প্রয়োজন গাইস। তো ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এন্ড গাইস কমেন্ট করে দিও। আমি দেখতে চাই কোন কোন জেলা থেকে আমার ভালোবাসার মানুষগুলো আমার ভিডিওগুলো দেখে। কিরে রিয়া, দের দিতাছস, কিছু বলবি নাকি বলতো?
কাকু তুমি নাকি collection versus কিং নামে কলঙ্ক, তোমার কাছে বলে সামুরাই ছাড়া আর কিছুই নাই।
কে কইছে আমার কাছে সামুরাই ছাড়া কিছু নাই? হ্যাঁ, খালি নামটা বলো।
এই তো একটা হিপোপালা বান্ডেলের প্লেয়ার কইলো, আমারে টিম কোড দিয়ে দিছে কাকু, বলছে বাপের ঘরে হয়ে থাকলে ওর সাথে collection versus কর্তা।
কি ওরে তো বড় সাহস, আমার চ্যালেঞ্জ দিছে তো দিছে, আমার বাপও তুলছে, আজকে তো ওর খবর আছে, তাড়াতাড়ি টিম কোড দেও।
এই নাও টিম কোড।
এই তো আমি কপি করে নিলাম, আজকে তো ওর খবরই আছে।
খেলা হবে, খেলা হবে।
ভাই রে ভাই, সামান্য একটা গোল্ডেন হিপহপ আমারে কয়, আমার সাহস থাকলে বাপের বেটা হয়ে থাকলে ওর গ্রুপে যাইতাম, মানে ওর সাথে collection versus করতাম। আমিও দেখবো ওর কাছে কি এমন কালেকশন আছে। চলো গাইস দেখা যাক।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
লোল ভাই, এত দিয়ে গুলিস্তানের হিপহপ আমার লগে কি collection versus করব? আমি তো ভাবছিলাম কি না কি ভাই, golden hip hop all elite পাসের প্লেয়ার হইবো।
আরে শুন ভাই শুন, চকচক করলেই যেমন সোনা হয় না, তেমন গুলিস্তানের হিপহপ পড়লেই মানুষ ফকিন্নি হয়ে যায় না।
ও ভাই সাহেব, গোল্ডেন হিপহপ।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
কি গুলিস্তানের হিপহপ দেখে কি ভাবছিলি যে আমি ফকিন্নি? হ্যাঁ, আরে বেটা আমি তো আমার এই হিপহপ পরাই না, কারণ আমার আইডিতে যে কালেকশন রে ভাই, আমি যদি গোল্ডেন হিপহপের মতো রেয়ার রেয়ার বান্ডেল পরি তাহলে তো তুই মুইতা দিবি।
আরে ভাই মুইতা দিবি তো তুই, আমার কাছে দেখ বিভেদ আছে।
লোল ভাই লোল, তোর আইডিতে বিবেজ আর এই সামুরাই বান্ডেল আর ব্রাজিলের জার্সি ছাড়া তোর আইডিতে আছেটাই কি?
আমার আইডিতে বিভেদ আছে।
হ্যাঁ, এক বাপের হয়ে থাকলে সাহস থাকলে তুই আয় আমার সাথে collection versus কর। সবাইরে তো collection vs হারায় দেস, পারলে আমারে collection vs হারায় দেখা।
वरना तेरे को डर नहीं लगता?
ভাই এক সেকেন্ড, আমি কি তোরে ভয় পাইছি নাকি যে তুই আমার কইতাছিস সাহস থাকলে collection versus করতে? আয় দেখবো তোর আইডিতে কি এমন কালেকশন আছে, তুই আমার ওপেন চ্যালেঞ্জ দেস।
আসো খেলবো, খেলা হবে।
ঠিক আছে, খেলার নিয়ম হইতাছে গিয়া তুই আমার প্রথম 5টা বান্ডিল দেখাবি, তারপর আমি তোরে 5টা দেখাবো। এভাবে 10 রাউন্ডের খেলা হবে, যার পয়েন্ট বেশি থাকবে সে উইন।
ঠিক আছে ঠিক আছে, আমি রাজি, দেখা তুই প্রথমে দেখা কি বান্ডিল দেখাবি দেখা।
আচ্ছা ঠিক আছে, এখনই দেখাইতাছি।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আমার সামনে দিয়ে এখন যাইতেছে একজন জুতাওয়ালা। এই দেখ আমার কাছে আছে চুল সাদা খোপাওয়ালা।
আমার বন্ধু হইতাছে গিয়ে একজন বুরকাওয়ালা, এই দেখ আমার কাছেও আছে চুল খোপাওয়ালা।
শুন শুন, এখন তোর এমন একটা রেয়ার বান্ডিল দেখামু যেটা আসার আগে মনে হয় তুই জীবনে টপ আপ করিস না। এই দেখ, এই বান্ডিলটা পারলে দেখা, ইনকিউবেটরের টপ বান্ডিল।
না না না, এই ইনকিউবেটরে আমার কাছে একটা বান্ডিলও নাই।
বিদেশে তাকে আমার দুই স্বাস্থ্য, এই নাও, পারলে দেখাও এইবার বান্ডিল নারুতো।
ओ भाई ये क्या है?
এই রমজানে আমি আল্লাহর কাছে চাই যেন আমার সব সাবস্ক্রাইবাররা থাকে সুস্থ স্বাস্থ্য। এই দেখো আমার কাছেও আছে বান্ডিল নারুতো।
ভাই সেরা কি একটা লাইন বললা ভাই, তুমি তোমার সাবস্ক্রাইবারদেরকে এত ভালোবাসো। তোমার 2 মিলিয়ন এখনো কেন হয় না ভাই? সবাই মিলে তোমার সাবস্ক্রাইব করলে তো 2 মিলিয়ন হয়ে যাবে
ইনশাআল্লাহ ভাই, ওরা সবাই মিলে 1.8 মিলিয়ন করে দিছে যেহেতু 2 মিলিয়নও খুব তাড়াতাড়ি করে দিবে।
এই নেও ভাই, পারলে তুমি এইবার সাসুকে বান্ডিলটা দেখাও দেখি।
শুনো ভাই, এই কয়দিন ধরে আমি অনেক ভুগতাছি অসুখে বিসুখে। এই দেখো আমার কাছেও আছে বান্ডিল সাসুকে।
ওহো ভাই, এটাও তোমার কাছে আছে? ভাই একটা কথা বলি শুনো, তুমি কাউরে কইও না, আমি কিন্তু আমার বন্ধুর বউরে নিয়ে ভাগছি। এই দেখো আমার কাছে আছে বান্ডিল কাকশি।
ভাই আমি তো আর তোমার মতো লুচ্চা না, কিন্তু স্কুল জীবনে অনেক স্কুল থেকে বাগছি। এই দেখো আমার কাছেও আছে বান্ডিল কাকশি। ভাই কি বলছিলা কি বলছিলা? হ্যাঁ আমার আইডিতে সামুরাই বান্ডিল ছাড়া কিছুই নাই। হ্যাঁ নিজের তো গোল্ডেন হিপহপ, অনেক ওল্ড আইডি, তো কি হইলো ভাই, মাত্র 5টা বান্ডিল দেয়া মাত্র 1 পয়েন্ট জিতলা আমার সাথে। C C C C C.
আরে ভাই এত নাস্তাছো কেন? হ্যাঁ এখনো তো তোমার বান্ডিল দেখানো বাকি তাই না? এরপরে আরো 5 রাউন্ড বাকি আছে। আগে লাফায়ও না, আগে জিততে লও মিয়া, তুমি আগে বান্ডিল দেখাও।
আরে ভাই শুন, তোর মতো গোল্ডেন হিপহপটা কেনার জন্য আমার কাছে আছে মানি। এই দেখ বান্ডিল রেড বানি।
ভাই এই বান্ডিল তো আমার কাছে নাই ভাই, নেক্সট বান্ডিল দেখাও।
এখন যে বান্ডিলটা দেখাইতাছি এটা শুধু ওল্ড প্লেয়াররাই চিনবে। এই নেও, পারলে এই বান্ডিলটা দেখাও।
ও ভাই এই বান্ডিল আমার কাছে নাই।
গাইস এই যে মাস্কটা দেখতেছো বান্ডিলের, এটা কিন্তু বাংলাদেশের একজন লিজেন্ড প্লেয়ার পড়তো, তার নামটা কি অবশ্যই সবাই কমেন্টে বলে যায়। এই নেও, পারলে দেখি এইবার 3 নম্বরে এই ইনকিউবেটরের বান্ডিলটা দেখাও দেখি, এটা তো আছে তাই না? এটা পারলে দেখাও।
ভাই যেহেতু আপনি বলেছেন ভাই, সেহেতু তো আমার কাছে আছে, এই দেখেন।
ভাই রে ভাই, তুমি এই বান্ডিলটা কেমনে দেখাইলা? তোমার এই বান্ডিল দেখে আমি হইয়া গেলাম স্যাড। এই দেখো ভাই সব ক্রিমিনালের ড্যাড।
ও ভাই গোস্ট ক্রিমিনাল, এটা তো আমার কাছে নাই ভাই।
এইটা হইতেছে কি আমার 5 নাম্বার বান্ডিল, ঠিক আছে? দেখাও পারলে এটা। আমার কিন্তু অলরেডি 4টার মধ্যে আমি 3 পয়েন্ট জিতে গেছি, ঠিক আছে? এটা যদি আমি জিততে পারি তাহলে 4 পয়েন্ট পারলে। ও ভাই তোমার কাছে আছে?
সাকিব ভাই তুমি 5টা বান্ডিল দেখায় 3 পয়েন্ট, আর আমি 5টা বান্ডিল দেখায় 1 পয়েন্ট। এখন হচ্ছে কি আমার পালা, আমি আরো 5টা বান্ডিল দেখাবো।
আরে দেখাও ভাই দেখাও, তোমার আইডিতে কি কি আছে, যা আছে তাই দেখাও, সমস্যা নাই। তার আগে বলি গাইস, যারা যারা এখনো ভিডিওটা দেখতেছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি কম দামে, 100% ট্রাস্টেড ভাবে। তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। ডায়মন্ড কিন্তু 1 মিনিটের মধ্যে তোমরা পেয়ে যাবা।
শোনো সাকিব ভাই, আমি আমার স্কুলে ছিলাম ব্যাক বেঞ্চার, এই দেখো আমার আইডিতে আছে ব্যাক ডান্সার।
ओ भाई ये क्या है?
আজকে সাইকেল চালাইতে গিয়ে আমার সাইকেল হয়ে গেছে পাঞ্চার। এই দেখো আমার আইডিতেও আছে ব্যাক ডান্সার।
এই নেও দেখি, পারলে তুমি 7 নাম্বার এই বান্ডিলটা দেখাও দেখি। এই বান্ডিলটা অনেক রেয়ার, এই বান্ডিলটা আমি 5000 ডায়মন্ড দিয়ে বের করছি। আমার বিশ্বাস তুমি এই বান্ডিল জীবনে চোখেও দেখো নাই, দেখাইতেও পারবা না।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমি তো চোখ দিয়ে বান্ডিলটা খুঁজে পাই নাই, আই দিয়া খুঁজে পাইছি। এই দেখো।
অনেক হইছে ভাই, অনেক। এখন এমন একটা বান্ডিল দেখামু, এমন একটা বান্ডিল দেখামু যেটা তুমি জীবনেও দেখাইতে পারবা না। এই লো, পারলে এই ইনকিউবেটর বান্ডিলটা দেখাও দেখি।
ভাই রে ভাই, তুমি যে চিল্লান মারছো আমি তো ভয় পেয়ে গেছি। আর ভাই এই বান্ডিলটা আমার কাছে নাই, আমি বের করি নাই এটা।
এইবার তো আরো ডেঞ্জারাস বান্ডিল দেখামু আমি। collection vs এ যে তুমি জিতবা এটা এখনো কিন্তু হয় নাই ফিক্স। এই দেখো আমার কাছে আছে ইলাইট পাস 6।
ভাই রে ভাই, এই লাইট পাস আমি কই থেকে দেখামো? তুমি জানো আমার আইডিতে ওল্ড লাইট পাস নাই।
তো আমি কি করব ভাই, এটা তো তোমার ব্যর্থতা, তুমি কেন আগে থেকে গেম খেলো নাই? তোমার কাছেও তো থাকতো তাই না?
হ হইছে হইছে, এখন আবার ওল্ড লাইট পাস নিয়ে ভাব দেখাও না, দেখাও নেক্সট বান্ডিল কি দেখাইবা ওইটা দেখাও।
আমার আইডিতে আছে অনেক জ্ঞান মাস্টারের পুষার, এই দেখো বান্ডিল জোকার।
ओ भाई ये क्या है?
আমার আইডিতে MP40 skin আছে 20টা, তার মধ্যে আমার সব থেকে ভালো লাগে পোকার। এই দেখো বান্ডিলও আছে আমার কাছে ঝুকার।
আয় হাই ভাই, তোমার কাছে এই জোকার বান্ডিলটাও আছে, কেমনে কি?
কেন তোমার আইডিতে থাকবো? তুমি ওয়াল প্লেয়ার আর আমি ওল্ড প্লেয়ার না।
হইছে হইছে, এখন ঝামেলা বাদ দিয়া তুই বান্ডিল দেখা, এখন তোর পালা ভাই।
আমি বান্ডিল দেখে আর কি করবো? আমি 5টা বান্ডিল দেখে আমার 3 পয়েন্ট, আর তোর 10টা বান্ডিল দেখে 3 পয়েন্ট। খেলা তো ওইখানেই ড্র হয়ে আছে।
তো কি হইছে ভাই, তুই বান্ডিল দেখা, এখন তুই যেই বান্ডিলই দেখাবি আমি ওই বান্ডিলই দেখাই দিমু। আমি কিন্তু একটা গোল্ডেন হিপহপ, আমার কাছে অনেক কালেকশন আছে, ভুলে যাইস না।
ভাই রে ভাই, তোমার আইডিতে তো অনেক কালেকশন তাই না? অনেক কালেকশন, নিজের collection versus কিং পাবো তাই না? এও দেখি পারলে এই হলুদ জার্সিটা দেখাও।
এ কিসের হলুদ জার্সি ভাই, এইসব জার্সি টার্সি এলাও না ভাই, অন্য কিছু দাও, বান্ডিল দেখাইতে হইব।
আরে ভাই এটা আবার কোন ধরনের বাটপারি? হ্যাঁ আমার যা ইচ্ছা আমি তাই দেখামো, তোমার সমস্যা কি?
আমি বলছি না ভাই এইসব জার্সি টার্সি এলাও না, তোমার বান্ডিল দেখাইতে হইব, নাইলে কিন্তু আমি চলে যাব।
ভাই তোর মতো কানটা বাটপার আমি একটাও দেখি নাই। যাই হোক সমস্যা নাই, দাঁড়া ভাই আমি তোরে বান্ডিলই দেখাইতাছি। তোরে এমন বান্ডিল দেখামু ভাই তুই এটা জীবনও দেখাইতে পারবি না। দাঁড়া খুঁজা লই আমি, কই গেল ভাই? এমন একটা বান্ডিল দেখাইতে হইব যেটাও জীবনও চোখে দেখে নাই। কই রে ভাই, একটাও তো পাইতেছি না। এই তো অ্যাটলিস্ট পাইলাম ভাই শেষ পর্যন্ত। এই নে ভাই এই বান্ডিলটা দেখা দেখি।
ভাই কি ভাবছস, কি ভাবছস? হ্যাঁ এই বান্ডিল আমার কাছে থাকবো না, আমি বলছি না এখন থেকে তুই যেই বান্ডিল দেখাবি, যেই বান্ডিল দেখাবি আমি ওই বান্ডিলই তোরে দেখাই দিমু। এই দেখ ভাই তোর বান্ডিল।
নে ভাই এইবার তাইলে তুই এই বান্ডিলটাই দেখা, ওইটা যখন দেখাই ফেলছস।
ও ভাই এটা কি বান্ডিল? এটা তো আমি কখনোই দেখি নাই আগে।
আমার তো তাইলে 1 পয়েন্ট লাগতো, তাইলে কি আমি collection versus উইন না, নাকি তুই হার মানবি না কোনটা? আর যদি তাও হার না মানস তাইলে এই বান্ডিলটা দেখা।
নাই ভাই এই বান্ডিলও নাই।
ও আচ্ছা, তাইলে এইটা দেখা তো দেখি।
ভাই রে ভাই এগুলো তুমি কি দেখাইতাছো? এগুলো তো একটা আমার কাছে নাই রে ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি তোমার কালেকশন চ্যালেঞ্জ দিয়ে ভুল করে ফেলছি ভাই। তুমি collection versus এর কিং রে ভাই, তোমার পার্মানেন্ট ড্রেস আপ, তুমি ওইটা ওই কারণে পড়তা, তোমার কাছে অনেক কালেকশন আছে তাও তুমি ওইটা ভালোবাসা পড়তা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, তুমি collection versus এর কিং, আমি মানছি ভাই।
তো গাইস দেখলাই তো আমার collection versus challenge দেয় ভাই, ওরে কিন্তু collection vs হারাই দিছি। তো এইরকম collection versus এর ভিডিও পাওয়ার জন্য গাইস এই ভিডিওটাতে তোমরা 5K like complete করে দাও। আর হ্যাঁ গাইস, যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করে দাও। তোমাদের এক একটা সাবস্ক্রাইব কিন্তু গাইস আমাকে ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দেয়, তো সবাই সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে আমার থেকে ডায়মন্ড কিনো। আমি কিন্তু নিজে ডায়মন্ড অফ করে দেই, তো বুঝতেই পারতেছো ভাই 100% ট্রাস্টেড আছি, কোনো প্যারা নাই তোমাদের। সবাই হোয়াটসঅ্যাপ মেসেজ দাও তাড়াতাড়ি অ্যান্ড আমার থেকে ডায়মন্ড কিনো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো গাইস, দেখা হবে নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।
खत्म, bye bye, tata, good bye, गया।